পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনে উত্তর মেহেরনামা প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র, প্রাথমিক এই কেন্দ্রের মধ্যে কি অবস্থা রয়েছে, বর্তমান সরাসরি ভোটারদের কি অবস্থা রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে ভোটারদের কি অবস্থা এবং ভোট ভোটের কি লাইনে অবস্থা রয়েছে। এখানে দুইটি, একটি পুরুষ ভোটের কেন্দ্র আর একটি নারী ভোটারদের কেন্দ্র। এখানে ভোটার পুরুষ ভোটারদের সারিবদ্ধভাবে আছে। আমরা বিস্তারিত অবস্থাটি কেমন। তো এখানে ভোট কেন্দ্রের পুলিশ, আনসার সবাই রয়েছে। সুন্দরভাবে সারিবদ্ধভাবে মানুষ দাঁড়িয়ে রয়েছে এখানে। এখানে মনোরম পরিবেশ। আর এটা হচ্ছে নারী বুথ বুথ এটি সম্ভবত পুরুষ ভোটারদের বুথ। পেকুয়া মডেল সরকারের প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আমরা ভোটের অবস্থা কেমন রয়েছে সেটি দেখার জন্য উপস্থিত হয়েছি। একটু সময়ের মধ্যে এখানে এই ভোটের অবস্থা, ভোট কেন্দ্রের মধ্যে যে অবস্থা সেটি আমরা দেখতে পাবো। এটি হচ্ছে পেকুয়া কেন্দ্র। লম্বা নারী ভোটারদের সারিবদ্ধভাবে দেখা যাচ্ছে, কিন্তু উপরে এখানে পুরুষ ভোটারদের সম্ভবত এখানে দুটি কেন্দ্র আলাদা করে করা হয়েছে। একটি সম্ভবত পুলিশ বুথ বুথ এটি, আর অপরটি রয়েছে অপরটি রয়েছে এটা হচ্ছে পুরুষ বুথের লাইন, আর এটি হচ্ছে পুলিশ বাইরেও রয়েছে নিরাপত্তায়, আর এটি হচ্ছে নারী ভোটদের কেন্দ্র। বিস্তারিত আমরা উপরে দেখব। উপজেলা পরিষদ নির্বাচনে হ্যাঁ উপজেলা চেয়ারম্যান প্রার্থী হ্যাঁ আওয়ামী লীগের নেতা কাসেম ভাই, আমরা একটু আপনার সাথে কথা বলার জন্য চাচ্ছি।
আর এখানে আই আর বিবেচনা করেন না।
আমরা সকাল থেকে অনেক কেন্দ্র আমরা পরিদর্শন করেছি, আপনিও পরিদর্শন করেছেন। তা আপনি মোটরসাইকেল প্রতীক নিয়ে জনপ্রিয় মানুষ, আমরা দেখেছি আপনি বিজয়ের সম্ভাবনা রয়েছে। আপনি কয়টি কেন্দ্র আপনি দেখেছেন, সকাল থেকে ভোট কেমন হচ্ছে? প্লিজ আপনি একটু ভোটার ভোটারদের উদ্দেশ্যে বলবেন।
আমি ধরেন আমি অনেক কেন্দ্রে গিয়েছি, আমি শিলখালিতে গিয়েছি, টুইটে গিয়েছি, বারোবাগি গিয়েছি, সর্বশেষ পেকুয়া আমি ভোট প্রদান করলাম আমার সেন্টারে। তবে এখানে যে বিষয়টা আসলে লক্ষণীয় হচ্ছে যে আমার মা বোনরা রাস্তায় দাঁড়িয়ে আছে, খুব গরম, এখানে একটু ঠান্ডা আছে, এমন এমন জায়গা আছে টইটং আপনার শিলখালিতে খুব খুব খারাপ একটা অবস্থা, মেয়েদের অবস্থা খুব খারাপ। পুরুষদের এখানে দেখলাম আমি আটাত্তরটা ভোট কাস্ট হয়েছে, কিন্তু মেয়েদের এখানে মাত্র আঠারোটা উনিশটা ভোট। তাহলে এত স্লো কাস্টিং, এই আমার মা বোনগুলো এই রোদ্রে কষ্ট করতেছে, এখন ওরা ভোট কীভাবে দেয় আমি তো বুঝতেছি না।
না, সরকার তো ইভিএম পদ্ধতিতে,
সেই সকাল না ইভিএম ঠিক আছে, কিন্তু আবার স্লো কাস্টিং, খুব স্লো কাস্টিং। আমার মনে হয় এখন মেয়েরা কেউ বাচ্চা রেখে আসছে, আমার মা বোনেরা ও সংসার আছে, সকাল থেকে খাই না, সেই সকাল থেকে আসছে। এখন আমি অনুরোধ করবো যারা দায়িত্বে আছেন, মানে আসলে একটু দ্রুত গতিতে যেভাবে হোক একটু ভোটটা কাস্টিং করার, মানে দ্রুত গতিতে তাদেরকে একটু বুঝিয়ে বলার জন্য। আর ছেলেদের ভোট কাস্ট হচ্ছে মোটামুটি শান্তিপূর্ণ ভোট হচ্ছে। তবে আমি একটা জায়গায় দেখলাম আপনার, সেটা হলো শিলখালি এক নম্বর ওয়ার্ড, একটা আচরণ নসরত সরকারি উচ্চ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেইখানে আমার তিনটা জনকে বের করে দেওয়া হয়েছিল। যিনি প্রিসাইডিংয়ের দায়িত্বে ছিলেন উনি আমার এজেন্টদেরকে বের করে দিয়েছে। পরবর্তী আমি যাওয়ার পরে যখন আমি ছয়টা বুথে দেখলাম আমার তিনজন মাত্র এজেন্ট, আর তিনজন কই, এবার সঠিক উত্তর দিতে পারেনি। পরবর্তীতে আমি আপনার আমার এজেন্টদের আমাদের বের করে দেওয়া হয়েছে। কেন বের করে দেওয়া হলো? উনি তো এই কাজ করতে পারেন না। শেষে আমি রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে ফোন করার পরে আমি ডেকে আনলাম, ডেকে আনার পর আবার আমার এজেন্টকে আমি ঢুকিয়ে দিলাম। তো ঠিক এই ধরনের কিছু কিছু নিয়ম, যেমন আমি ওইখানে আরেকজন যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন হারুন রশিদ সাহেব দারোগাবাবু, উনিও রুড আচরণ করতেছেন। আমার যাদেরকে মোটরসাইকেলের আপনার বেজ আছে আমার এজেন্ট, তারা তাদের সাথে রুড আচরণ করতেছেন। এই একটা সেন্টারে অভিযোগ, আমি আর কোনো অভিযোগ পাইনি। পুলিশ প্রশাসন সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন, এই ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। তারা ভালোভাবেই কাজ করতেছেন এবং তারা সারাদিন পরিশ্রম করতেছে আসলে না খেয়ে এই অবস্থা। কিন্তু আমার মা বোনদের যে অবস্থা দেখতেছি, আমি মোটরসাইকেল প্রতীক নিয়ে আমি ভোট করতেছি, কিন্তু আমার মা বোনরা যদি ভোট দিতে না পারে তাহলে ভোট তো কাস্টিং হবে না। আমি এটা আসলে বুঝতে চাই না, সঠিকভাবে ভোট হচ্ছে, সুন্দরভাবে ভোট হচ্ছে। তবে কিছু কিছু কেন্দ্রে, যেমন আমার দুই নম্বর কেন্দ্রে একজন সাংবাদিক ভাইকে পিটানো হয়েছে, আপনার আমাদের পেকুয়া সদরের দুই নম্বর সেন্টার পূর্ব গোয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে একজন সাংবাদিক ভাইকে মারধর করা হয়েছে। এবং যারাই করুন না কেন এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমি পেকুয়াবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমি পাঁচ বছর গোলামি করার জন্য আমার মা বোন যারা আমাদেরকে একটা একটা ভোট ভিক্ষা দিবে, ইনশাল্লাহ আমি আশা করতে পারি আমার মা বোনদের ভোট নিয়ে, আমার মোটরসাইকেলের এই প্রতীকের ভোট নিয়ে আল্লাহ রহমতে আমি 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 জয়লাভ করবো ইনশাল্লাহ। আমার জনগণ আমার সাথে আছে, আপনারা সবাই একটু দোয়া রাখবেন এবং সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ যারা ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন একশো বার আমি বিষয়ের আশাবাদী।
আপনি বিজয়ের আশাবাদী তো? ধন্যবাদ।
নির্বাচনে সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান রাজু ভাই, আমরা যতটুকু জেনেছি বিভিন্ন কেন্দ্র আমরা পরিদর্শন করেছি, আপনি সম্ভাবনাময় মানুষ। আপনি সকাল থেকে ভোট কেমন দেখেছেন, কটি কেন্দ্র পরিদর্শন করেছেন এবং আপনি ভোটারদের উদ্দেশ্যে বলবেন আপনার কোনো অভিযোগ আছে নাকি?
ধন্যবাদ। আমি আমার পেকুয়া উপজেলায় চৌচল্লিশটি ভোট কেন্দ্র আছে, তার মধ্যে এর মধ্যে আমি পাঁচ সাতটি কেন্দ্র আমি দেখেছি। তো কিছুটা স্লো ভোট হচ্ছে, যেখানে চারশো আঠাশ ভোট আছে সেখানে সত্তরটা আশিটা ভোট পড়েছে এই পর্যন্ত। সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে, এখন প্রায় বারোটা এগারোটা পঞ্চান্ন মিনিট। এই এগারোটা তিন ঘন্টা পঞ্চান্ন মিনিটে মাত্র আশিটা ভোট হয়েছে, যেটা সন্তোষজনক নয়। আমাদের আমরা যেটা আশা করছি সে অনুযায়ী সন্তোষজনক ভোট এখনো হয়নি। কিন্তু লাইনে অনেক মহিলা দাঁড়িয়ে আছে, অনেকে বিরক্ত হচ্ছে। অনেক কেন্দ্র শুনলাম, এখানে একটা কেন্দ্র আছে, সে কেন্দ্রে শুনলাম এক ঘন্টা পর্যন্ত মেশিন ওরা স্টার্ট করতে পারে নাই। তো এই যদি অবস্থা হয় তাহলে আমরা এটা মনে করবো যে এখানে কোনো কিন্তু থাকতে পারে মেবি। তো এমনিতে পারিপার্শ্বিক অবস্থা ভালো। দু একটা কেন্দ্রে একজন সাংবাদিককে মারধর করা হয়েছে প্রতিপক্ষের লোকজন। তো এমনিতে আর তেমন খারাপ নিউজ এ পর্যন্ত পাইনি। বাদ বাকিটা চারটার আগে কোনো মন্তব্য করা যাবে না। ভোট শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করে দেখি, এরপরে স্বাভাবিক ভোট কোনো সমস্যা হয়েছে কিনা, সমস্যা হয়নি, যেহেতু ভোট এখনও বাকি আছে তাই সে পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এবং আমি আশাবাদী জনগণ আমাকে পুনরায় তাদের মূল্যবান রায় দিয়ে, ঘোড়া প্রতীকের রায় দিয়ে আমাকে নির্বাচিত করা নির্বাচিত করবে, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে।